তারেক রহমানের কড়া হুঁশিয়ারি, সামনের নির্বাচন যা ভাবছেন তা নয়। আগামী সংসদ নির্বাচনকে যতটা সহজ ভাবা হচ্ছে, আসলে ততটা নয়। ঠিক এমনটাই হুঁশিয়ারি দিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি দীপ্ত কণ্ঠে মন্তব্য করলেন যে সামনে এদেশের অস্তিত্ব ও সার্বভৌমত্ব এক বড় চ্যালেঞ্জের মুখে পড়তে চলেছে। আজ বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানীর ফার্মগেটে কৃষিবিদ ইনস্টিটিউশন মিলনায়তনে বিএনপির এক গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি বলেন, এক বছর, সোয়া বছর আগে যে কথাটি বলেছিলাম যে সামনের নির্বাচন যা ভাবছেন তা নয়, আজকে আস্তে আস্তে আমার কথাটা প্রমাণিত হচ্ছে। তারেক রহমানের মতে, দেশকে বাঁচাতে হলে একমাত্র পথ হল গণতন্ত্র, আর তা মজবুত করার দায়িত্ব বিএনপির প্রতিটি কর্মীর। এই বিজয়ের মাসে দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক অনুষ্ঠানে তিনি স্পষ্ট বার্তা দেন, বিএনপি যদি ক্ষমতায় আসে তবে তা হবে অদলীয় সরকার। তিনি বলেন, শুধু ভোটার নয়, যারা ভোট দেয়নি সবার জন্যই কাজ করবে বিএনপি। তারেক রহমান স্বপ্ন দেখাচ্ছেন না, বরং সেই স্বপ্ন বাস্তবায়ন করবেন বলে অঙ্গীকার করেন। বিএনপির শীর্ষ এই নেতা আরও দাবি করেন, অন্য রাজনৈতিক দলগুলো মিথ্যা বলে মানুষকে বিভ্রান্ত করছে, কিন্তু বিএনপির কর্মীদের মিথ্যা বলার দরকার নেই। তাদের কাজ হবে জনগণের দুয়ারে দুয়ারে গিয়ে বাস্তবভিত্তিক পরিকল্পনা পৌঁছে দেওয়া। এরপরই আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্দেশনা, কর্মসূচি পালনে বৈষম্য নয়। তিনি বলেন, বললে সবাই বলবেন, না বললে কেউ বলতে পারবেন না। সেই নিয়ম সবার জন্য প্রযোজ্য হবে। উল্লেখ্য, বিএনপি ক্ষমতা এলে শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড সহ আটটি বিষয়ে কিভাবে কাজ করবে তা নিয়ে তেরো ডিসেম্বর পর্যন্ত ধারাবাহিক কর্মশালা চলবে। তারেক রহমানের এই বক্তব্য আসন্ন নির্বাচনকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে নতুন করে উত্তাপ ছড়াল। আজকের মতো এই পর্যন্তই। রাজনীতি এবং দেশের সব গুরুত্বপূর্ণ খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।